দিলীপ ঘোষের বৈঠক শেষ হতেই বিজেপি কার্যালয়ে হামলার অভিযোগ। গেরুয়া শিবিরের কর্মীদের মারধর, পার্টি অফিস ও বাইক ভাঙচুরের অভিযোগ। কাঠগড়ায় তৃণমূল। দুর্গাপুরের বিদ্যাসাগর এভিনিউর ঘটনা।
হঠাৎ করে দেখি কি 30-35টা ছেলে হঠাৎ করে লাঠি বাঁশ নিয়ে সব ঢুকে আবার নিখিলকে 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 বল মার মার মার, পিস্তল মার পিস্তল মার, আমার পায়ে মারলো। তাও আমরা ডান্ডা দিয়ে মেরেছে, আমার পা ফা ছুলা গেছে, তাও আমি জানে রক্ষা নিয়ে ওইখান থেকে আমাকে পালাতে হয়েছে। যদি না পালাতাম ওরা আজকে শেষ করেই দিত।
এখানে থাকার পরে কিছু তৃণমূলের দুষ্কৃতীরা এসেছিলো বাইক বাহিনী নিয়ে, প্রায় 50-60 জনের বাইক বাহিনী। আসার পরে পুরো পার্টি অফিসটিকে ঘেরাও করে নেওয়া হয়। এদিক থেকে প্লাস ওই দিক থেকে পুরো ঘিরে নেয়। ঘিরে নেওয়ার পরে ছেলে যেদিক থেকে সেদিকে পালায়, গাড়ি ফাড়ি ভাঙচুর করে, ধারালো অস্ত্র পর্যন্ত ছিল।
রবিবার রাতের ঘটনার পর অশান্তি ঠেকাতে এদিন এলাকায় কেন্দ্রীয় বাহিনীর টহল শুরু হয়েছে।
তো দুর্গাপুরের যে একের পর এক ঘটনা ঘটছে, সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু দুর্গাপুরের যে বিজেপির মূল কার্যালয় রয়েছে, অর্থাৎ যে কার্যালয় গতকাল দুষ্কৃতীর তাণ্ডব এবং অভিযোগের তীর তৃণমূল দিকে, সেই অঞ্চলে কিন্তু ইতিমধ্যে কিন্তু যে কেন্দ্রীয় যে বাহিনী, সে বাহিনীর টহল শুরু হয়েছে এবং তারা রুট মার্চ করছে এবং অশান্তি যাতে না ছড়ায় তার জন্য তারা বার্তা দিচ্ছে।
দুর্গাপুর পুরসভার আসন্ন নির্বাচনের আগে সন্ত্রাসের পরিবেশ তৈরি করতেই হামলা বলে মনে করছে বিজেপি।
এখন ওরা ঠিক করেছে যে কর্পোরেশন নির্বাচন করাবো, তাই কর্পোরেশন নির্বাচনের আগে এইসব ঘটনা ঘটাচ্ছে। বিজেপির কার্যকর্তাদিকে ভয় দেখাবার চেষ্টা করছে, কিন্তু আদৌ বিজেপির কার্যকর্তারা ভয় খাবে না।
দলীয় কার্যালয়ে হামলা নিয়ে মুখ খুলেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষও।
আমি গেছিলাম, আমাদের এক জায়গায় কর্মীদের বৈঠক করেছিলাম। আমি বেরিয়ে আসার পরে ওখানে যে বাইক ফাইক ছিল সেগুলো ভাঙা হয়েছে। স্থানীয় দুষ্কৃতীরা এগুলো করছে। আমার মনে হয় এগুলো খুব বড় ব্যাপার নয়, এগুলো চলবে, আস্তে আস্তে সব বন্ধ হবে, কারণ মানুষ এটা চায় না।
হামলার অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
তৃণমূল কোনো জায়গায় কোনো অশান্তি, কোনো ঝামেলা, কোনো মারপিটের কাজ করেনি এবং আগামী দিনেও করবে না। এবং দিলীপ ঘোষ এবং তার দল শুভেন্দু অধিকারী বাবু যা নাটক করছেন, সেই নাটকটা স্পষ্ট বাংলার মানুষ বুঝে নিয়েছে এবং সেটা বুঝেই তাদের মুখের ওপর সোজা একটা থাপ্পড় মেরে 29টা আসন দিয়ে তৃণমূলকে জিতিয়েছে। এবং ওরা নতুন নতুন নাটক করে কর্মীদের মনোবল ফিরিয়ে পাওয়ার চেষ্টা করছেন, কিন্তু সেটা করে কোনো লাভ হবে না।
নির্বাচনে জয় পরাজয় থাকেই, কিন্তু তা বলে ভোট মিটে যাবার পরেও অশান্তি সন্ত্রাসের বাতাবরণ কেন বাংলায়? রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.